আজকের রেসিপি একটা তরকারি হবে পাঁচ মিশালি। তার জন্যে আমি ভেজে নেব ফুলকপিগুলো, ভেজে নেব। ফুলকপি ভেজে নেবো, পাঁচ মিশালি একটা সবজি তুলে নেব। ভাজা হয়ে গেছে। এবার দেবো ফুলকপির ডাঁটাগুলো, ভাজা হয়ে গেছে, তুলে নেব। বেগুনটা ভেজে নেব। এবার দিয়ে দেবো সিম, কল, কাঁচা কলা আর কাঁচা কলার খোসা, এটা ভেজে নেব। হলুদ দিচ্ছি সামান্য, হলুদ ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলু, মূলো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, এই চামচে এক চামচ, ছোটো চামচে ভালো করে কষে নেব। একটা টমেটো, জল ঢেলে দিচ্ছি, সেদ্ধ হোক একটু, সেদ্ধ হয়ে যাবে, ঢাকা দিয়ে দেবো। ওই সবজিটা রান্না করার জন্য কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত বেটে নেব। চারটে এলাচ বেটে দেবো আর একটা লবঙ্গ, সামান্য চিনি দেব। লঙ্কা গুঁড়ো দিচ্ছি একটু ঝালের জন্য। সবজি ভাজাগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটা।
ঢাকা দিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি রেডি, নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, নামিয়ে নেব।